পরিস্থিতি খুব খারাপ, আগের মতো এখনও কামাই হয় না। সরকার যাওয়ার পরে এখন অর্ধেক কামাই হয়ে গেছে মানুষের, গাড়ি ঘোড়া বেশি হয়ে গেছে, একটা টাকা এখন চারজনকার কাছে ভাগ হয়ে গেছে। আগে ছিল চল্লিশ পার্সেন্ট অটো, এখন হয়ে গেছে একশো পার্সেন্ট অটো, টাকাটা ভাগ হয়ে যাচ্ছে সবার কাছে। তো আমরা কি খাবো? নির্বাচন না হলে তো সরকার না বসলে এটা কোনো ইয়ে ইয়ে করতে পারবে না কেউ। দেশের অর্থনীতিটা ঠেকাইতে কেউ পারতেছে না। আমাদের বর্তমানে যে সরকার আছে সে তো কিছুই করতে পারতেছে না। দেশের অর্থনৈতিক দিন দিন খারাপের দিকে যাচ্ছে। সাধারণ মানুষ অন্তত বেশিরভাগ যারা খেটে খাওয়া মানুষ তাদের অবস্থা বেশি খারাপ হয়ে গেছে আমি মনে করি। আমাদের মতো লোক যারা রাজমিস্ত্রি কাঠমিস্ত্রি কাজ করে, রিক্সাওয়ালা, এরা বেশি অবস্থা খারাপ হয়ে গেছে। খালি আমার বলে না, এটা প্রত্যেকটা লোকেরই অবস্থা এরকম হয়ে গেছে। যদি মনে করেন মাছ মাংস নিয়ে যেতে চাই তো গাড়ির জমা বা মহাজনকে বাকি রাখতে হবে, মহাজন বাকি রাখে না, এমন অবস্থা হয়ে গেছে। মাছ নিলে চালের পয়সা হয় না, চাল নিলে মাছের পয়সা হয় না, এমন অবস্থা হয়ে গেছে। মন তো চায় খাইতে, কিন্তু কি করবো, উপায় তো নেই। এক সময় চলতো, এখন খুব কষ্ট হয়ে গেছে। মানে সরকার আগে যখন ছিল মনে করেন তখন একটা রিক্সাওয়ালা পায়ে রিক্সা চালায় মনে করেন বারোশো তেরোশো টাকা কামাই করছে। এখন আমরা এটা জমা দিয়ে আমাদের কাছে চারশো পাঁচশো টাকাও থাকে না, তো আমরা কী করে।